নাক ডাকার কারণ ও তার প্রতিকার নিয়ে হয়েছে বহু গবেষণা, এখনও চলছে বিশ্বের বিভিন্ন স্থানে। সব নিয়েই আজ জানবো আমরা। হালকা নাক ডাকা অনেকেরই স্বভাব, এটা সাধারণত খারাপ কিছু নয়, কিন্তু কিছু কারণ রয়েছে যেগুলা চিকিৎসা দাবি করে। জিহ্বা ও আলা আলাজিহ্বা গাঠনিক সমস্যা হলে, স্থূল ব্যক্তিদের শ্বাসনালীতে মেদ জমে, রাস্তা সরু হলে, ধূমপান বা মদ পানের মাত্রা না থাকলে, ঘুমের সময় চিত হয়ে ঘুমালে জিহ্বা ও আলজিহ্বা পেছন দিকে ঝুলে পড়ে প্রতিবন্ধকতার সৃষ্টি করলে, গলার দুপাশে টনসিল বড় হয়ে গেলে, নাকের ভিতরের দিকে অ্যাডিনয়েড বা পলিপ জাতীয় সমস্যার কারণে নিচের চোয়ালের গাঠনিক সমস্যা থাকলে, ঠান্ডা লেগে নাক বন্ধ থাকলে, ঘুমের পিল খেয়ে শ্বাসের মাংসপেশি দুর্বল করে ফেললে, হরমোনাল সমস্যা যেমন অ্যাক্রোমেগালি, জাইগান্টিজম ইত্যাদি সমস্যার কারণে মানুষ নাক ডেকে থাকে। নাক ডাকার কারণ জানা হলো, এবার জানবো এর ক্ষতিকারক প্রভাব সম্পর্কে। নাসিকা গর্জনের কারণে হতে পারে একটি মারাত্মক সমস্যা যার নাম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ঘুমন্ত অবস্থায় শ্বাসবদ্ধতা। এ রোগে রোগী নাক ডাকবেন খুব জোরে, ঘুমের মাঝে বেশ কয়েকবার শ্বাস বন্ধ হয়ে ঘুম ভেঙে যাবে। রোগী দিনের বেলাতে থাকবেন অত্যধিক ক্লান্ত, মনে হবে যেন এখনই ঘুমিয়ে পড়বেন যে কোনো মুহূর্তে। বাসার মানুষের ঘুমে ব্যাঘাত, সঙ্গিনী বা সঙ্গীর বিরক্ত উৎপাদন করা, কাজের সময় অতিরিক্ত দুর্বলতা ইত্যাদি সমস্যা কিন্তু নিত্যনৈমিত্তিক বিষয়। চিত হয়ে ঘুমানো থেকে পাশ ফিরে ঘুমালে নাক কম ডাকবেন। কমাতে হবে ওজন, রাতের খাওয়া হবে মাঝারি। চেষ্টা করবেন প্রতিদিন যেন একই সময় বিছানায় যেতে পারেন। ঘুমের ওষুধ ও অ্যালার্জির ওষুধ আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। মাথার নিচে দিতে পারেন দুটা বালিশ। পাশ ফিরে ঘুমাতে না পারলে পাজামার পেছনের পকেট দিয়ে দিয়ে দিন একটা টেনিস বল। দেখবেন বলের কারণে ঘুমন্ত অবস্থাতেও আপনি পাশ ফিরে ঘুমাতে বাধ্য হচ্ছেন। নাক বন্ধ থাকে অনেকের ঠান্ডা সর্দিতে, চেষ্টা করবেন নাক যেন বন্ধ না থাকে। সিগারেটের অভ্যাস বাদ দিন। গান ভালো লাগলে গান বা আবৃত্তি চর্চা করুন। সঙ্গী বা সঙ্গিনীকে বলুন নাক ডাকলে পাশ ফিরিয়ে দিতে বা নাক ডাকছেন সেটা জানাতে, এটা বেশ ভালো কাজে দেয়। ব্যবহার করা যায় সি প্যাপ নামক ডিভাইস, যা ঘুমের মাঝে শ্বাসনালীতে নিরবিচ্ছিন্ন বায়ু প্রবাহ নিশ্চিত করে। রয়েছে নাকের বাঁকা দেওয়াল সোজা করার সার্জারি। সম্প্রতি জাপানের বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন এক বিশেষ ধরনের বালিশ, যা আপনাকে নাক ডাকলে আপনার মাথা দুপাশে নাড়িয়ে দেবে। নাসিকা গর্জন আমরা কেউই পছন্দ করি না। আমাদের আজকের প্রচেষ্টা ছিল আপনাদেরকে কিছুটা হলেও এর থেকে মুক্ত হতে সাহায্য করা। কারো উপকারে আসলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। সকলের ঘুম হোক নির্বিঘ্ন ও প্রশান্তির। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।